আজকে আলোচনা করব ভাষা আন্দোলন। ভাষা আন্দোলন শুরু হয় 1947 সালে। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি হলো ভাষা ও সংস্কৃতি। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে প্রথম ধর্মঘট হয় 11ই মার্চ 1948 সাল। 1948 সালের 21শে মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে তৎকালীন পাকিস্তানের একজন নেতা ঘোষণা করেন উর্দু এবং একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। কে এই নেতা? মোহাম্মদ আলী জিন্নাহ। তমদ্দুন মজলিস ছিল একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান। ভাষা আন্দোলনের একজন পথপ্রদর্শক হিসেবে খ্যাত ধীরেন্দ্রনাথ দত্ত। ধীরেন্দ্রনাথ দত্ত বাংলার ইতিহাসে যে জন্য বিখ্যাত, বাংলা ভাষার প্রতিষ্ঠা নিবেদিত প্রাণ। ঐতিহাসিক 21শে ফেব্রুয়ারি বাংলা তারিখ ছিল 8ই ফাল্গুন। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ছিল বৃহস্পতিবার। 1952 সালের 21শে ফেব্রুয়ারির প্রথম শহীদ রফিক। ভাষা শহীদদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আবুল বরকত। ভাষা আন্দোলনের মধ্যে সময় পূর্ব বাংলার ভাষা কমিটির সভাপতি ছিলেন আকরাম খাঁ। পাকিস্তানে বাংলা ভাষী মানুষ ছিল 56%। ভাষা আন্দোলনের ফলে প্রতিষ্ঠানটি সৃষ্টি হয় বাংলা একাডেমি। বাংলা একাডেমির প্রথম নারী মহাপরিচালক নীলিমা ইব্রাহিম। ভাষা শহীদদের স্মরণে নির্মিত ভাস্কর্যের নাম মোদের গর্ব। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় 2001 সালে।